আমি তোমার কাছে আর সময়, ভালোবাসা, যত্ন ভিক্ষা চাই না। রাস্তার কুকুরেরও দাম আছে, দাম নেই শুধু আমার। অযত্নে অবহেলায় অসহায় হয়ে পড়ে থাকি রাস্তার কুকুরের মতো। আমি জানি আমার আর প্রয়োজন নেই। তুমি প্রয়োজনে প্রিয়জন করো, প্রয়োজন ফুরালে ব্যবহারের টিস্যুর মতন ফেলে দাও। মন চাইলে বুকে টেনে নাও, মন চাইলে ছুঁড়ে ফেলে দাও অবহেলায়। ধরার মতন করে ধরো না, ছাড়ার মতন করে ছাড়ো না, ভালোবাসার মতন করে বাসো না। তোমার উদাসীনতা অবহেলায় কষ্ট পেলেও তোমার কোনো অনুশোচনা নেই। তুমি মুখে বলো না, ব্যবহারে বুঝিয়ে দাও সব। তোমার ভালোবাসা আমায় কি আর ভালো রাখবে? ভালোবাসি বলেই তো ভালো থাকা আর হয়ে ওঠে না। তোমাকে আপন ভেবে ভুল করেছি, ভুল করেছি তোমায় ভালোবেসে। যদি অনুভূতি তোমার মতন হতো, ক্ষণে ক্ষণে বদলায়, ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়, তবে আমি তোমায় সেই কবেই ভুলে যেতাম। অথচ দেখো, আমি পড়ে থাকি তোমার পায়ের কাছে। পুরো পৃথিবীর কাছ থেকে দুঃখ পেয়ে তোমার কাছে সুখের আশা করি। তুমিও ব্যতিক্রম নও, তুমিও দুঃখ দাও, অযত্নে অবহেলায় নিঃশেষ করে দাও। রাস্তার কুকুরেরও দাম থাকে, কেউ না কেউ মায়া করে, খেতে দেয়, যত্ন নেয়, অথচ আমার কোনো দাম নেই। কত কাল হয় আমি ভালো নেই, অথচ আমার জন্য কারো কোনো মায়া হয় না।